ভাবুন, যদি আপনার পেটে 35 বছর ধরে একটা মৃত শিশু থাকে এবং সেটা যদি পরে আপনি জানতে পারেন, তো আপনার কি অনুভূতি হবে? আজ আমি আপনাদের একটি অদ্ভুত ঘটনা বলবো, যেখানে এক নারী গর্ভবতী হয়েছিলেন, কিন্তু তাকে বছরের পর বছর কিছুই জানানো হয়নি। তার পেটে 35 বছর ধরে একটি ভ্রূণ বেড়ে উঠেছিল। তবে যখন তার প্রচন্ড পেটে ব্যথা শুরু হয়, তখন তিনি চিকিৎসকের কাছে যান। এরপর যা ঘটলো অবাক করা কাণ্ড। এটি একটি অদ্ভুত ঘটনা যা ঘটেছিল আলজেরিয়ায়। এখানে একটি 73 বছর বয়সী নারীর পেটে হঠাৎ খুব তীব্র ব্যথা শুরু হয়। তখন তিনি চিকিৎসকের কাছে যান এবং চিকিৎসকরা যখন তার পেটে ব্যথার কারণ জানলেন, তখন চিকিৎসকরা পুরো অবাক হয়ে যান। তারা জানতে পারলেন যে ওই বৃদ্ধার পেটের ভিতর 35 বছর ধরে 7 মাসের একটি ভ্রূণ অবস্থান করছিল। আরো অবাক করার বিষয় হলো, এই বিষয়ে ওই নারীর কাছে কোনো ইনফরমেশনই ছিল না। তিনি জানতেনই না যে তার পেটের ভিতর একটা ভ্রূণ বা বাচ্চা আছে। ওই নারীর পেটে এর আগেও অনেক ব্যথা হয়েছে এবং তিনি চিকিৎসকের কাছেও গিয়েছিলেন। চিকিৎসকরা সেইভাবে কিছু প্রবলেমটা ধরতে পারেনি, নর্মাল ট্রিটমেন্ট করে ছেড়ে দিয়েছেন। আর এইবার যখন তার পেটে প্রচন্ড ব্যথা শুরু হয়, তখন চিকিৎসকরা খুব ভালোভাবে পরীক্ষা করার পরে জানতে পারেন যে 35 বছর ধরে 7 মাসের একটি ভ্রূণ তার পেটে অবস্থান করছে। 35 বছরের পুরনো 7 মাসের ভ্রূণ খুঁজে পান। ওই নারীর পেটে থাকা 35 বছরের পুরনো ভ্রূণটি এখন পাথরে পরিণত হয়ে গেছিল। চিকিৎসকরা এটিকে বেবি স্টোন বলে চিহ্নিত করেছেন। ওই নারীর পরীক্ষায় চিকিৎসকরা জানতে পারেন যে এই বেবি স্টোনটার ওজন ছিল 4.5 পাউন্ড বা 2 কিলোগ্রাম। চিকিৎসকরা বলেন এটি তখনই ঘটে যখন গর্ভধারণ গর্ভাশয়ের বদলে পেটে হয়। শিশুর শরীরে রক্তের অভাবের কারণে এটি বিকশিত হতে পারে না, আর এর ফলে এই ভ্রূণটিকে বাইরে বের করার কোনো উপায় থাকে না। আর এই পরিস্থিতিতে ভ্রূণটি ধীরে ধীরে পাথরে পরিণত হয়। এই কারণে নারীর পেটে থাকা ভ্রূণটি বেবি স্টোন নামে পরিচিত। এই কারণে ওই নারীর পেটে ব্যথার তীব্র অনুভূতি হয়েছিল। কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।